তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সাত বছর জেলে থাকার পর মুক্ত হয়ে তার ছেলে লন্ডনে থাকে নির্বাসিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার আজকে তার ওইখানে দেখতে গিয়েছিলেন। সেই সুবাদে উনি চিকিৎসার সুবাদে উনি লন্ডনে ছিলেন। লন্ডন থেকে আসার পথে উনি এখন কাতার থেকে রওনা হচ্ছেন, বাংলাদেশে ফিরবেন, আগমন করবেন। ওনার আগমন উপলক্ষে আমার ওনাকে স্বাগতম এবং শুভেচ্ছা, এবং তার সাথে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহধর্মিণী আমাদের ডাক্তার জোবায়দা রহমানও আসবেন এবং তার সাথে কোকো সহধর্মিনীও শর্মিলা শর্মিলাও আসবেন। আমরা তার জন্য আমরা অপেক্ষা করছি। এয়ারপোর্টে আসার পর আমরা তাকে স্বাগত জানাচ্ছি, স্বাগত জানার জন্য আমরা অপেক্ষা করছি।
জুবাইদা রহমান তো জুবাইদা জিয়া উনি তো রাজনীতিতে আসার একটি গুঞ্জন রয়েছে, কিভাবে স্বাগত জানাবে বিএনপি?
বিএনপি এমন একজন ব্যক্তিত্ব ডাক্তার জোবায়দা জোবায়দা রহমান যেমন ব্যক্তিত্ব লোকদেরকে আসলে আমরা স্বাগত জানাই বিএনপির পক্ষ থেকে এবং আমাদের তৃণমূলের পক্ষ থেকে। উনি আসলে আমাদের জন্য এখন গুণী এবং বিজ্ঞ চৌকস লোক যদি আসে আমাদের জন্য খুবই ভালো এবং এই দেশের জন্য ভালো।